নমস্কার বন্ধুরা, welcome back to my channel Driti Navya village girl. কয়েকদিন আগে যে দাদার বিয়ের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম পার্ট ওয়ান, সেটারই আজকে পার্ট টুটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন আমরা জল ভরতে চলে যাই। তো গাইস তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমরা সকলে মিলে কিন্তু জল ভরতে চলে যাচ্ছি।
এখন কিন্তু অন্ধকার হয়ে গেছে গাইস, এখন কিন্তু অন্ধকার হয়ে গেছে।
এখানে কিন্তু আমাদের পরিবারের সকলে রয়েছে, দিদি, দাদা, জেঠিমা, তারপর আমার কাম্মা সবাই রয়েছে, আমার মা, বোন সবাই রয়েছে।
আমরা কিন্তু সবাই মিলে আমরা কিন্তু এখন সবাই মিলে চলে যাচ্ছি বিয়ে বাড়িতে। আজকে হচ্ছে সেদিনকার যে ভিডিওটা তোমাদের দেখিয়েছিলাম,
তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমরা একটা বাঁশের বাঁশের ঝোপের পাশ দিয়ে যাচ্ছি। এখন কিন্তু অনেকটাই অন্ধকার, আমাকে এই অন্ধকারের মধ্যে ভূত মনে হচ্ছে না?
যেই ভিডিও সেদিনকার তোমাদের দেখালাম সেই ভিডিওটা আছে না, ওই ভিডিওটার দাদাটারই আজকে হলো
প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর এখন কিন্তু আমরা নদীতে জল ভরতে চলে যাব, তো চলো যাই।
হবে, তো দেখতে পারো সবাইকে।
তো গাইস তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ এখানে আমাদের পাড়ার সকলে, অর্থাৎ আমাদের পিসি, ঠাম্মা, দিদা, মাসি সবাই রয়েছে যারা নাচ করছে। আমার পিসিদের কিন্তু আজকে খুব আনন্দ, একটা বিয়ে আসলো কতদিন পর জানো। আমাদের পাড়াতে না কয়েকদিন ধরে প্রায় এক বছর কেটে গেল, একটাও বিয়ে ছিল না। তো আজকে কিন্তু একটা বিয়ে আসলো, কয়েকদিন আগে দাদাটার বিয়ে হলো, সেদিনও খুব মজা হয়েছিল, আজকেও খুব মজা হচ্ছে। তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ যে এখানে কত লোক নাচ করছে। এখানে কিন্তু আমাদের পাড়ার সকলে রয়েছে যাদের নিমন্ত্রণ ছিল, আমার পিসি, ঠাম্মা, দিদা সবাই রয়েছে, আমার মাসিও রয়েছে, আমার মাসিও আসছিল, আমার দিদিও এসেছিল। তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ এখানে পাড়ার সকলে মিলে নাচ করছে। তো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ যেখানে সকলে মিলে নাচ করছে। তাহলে তোমরা দেখতে থাকো, আমিও একটু দেখতে থাকি। গাইস তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু কত লোক একবারে নাচ করছে। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এখানে কত লোক ডান্স করছে, আমাদের পাড়ার সকলে একদমই কিন্তু নাচ করছে। আজকে কিন্তু আমার পিসির খুব আনন্দ হচ্ছে, আমার দাদার বিয়ে, তাও আবার পাশের বাড়ির হবে না নাকি, আমাদের গ্রামের বিয়ের না খুব আনন্দ হয়। তোমরা কোথায় কে থাকো তা কিন্তু কমেন্ট বক্স করো, কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর তোমাদের ওদিকে কেমন করে বিয়ে হয় তাও জানিয়ে দিও। আমাদের গ্রামে তো খুব ভালো করে বিয়ে হয় আর খুব আনন্দের সাথে সবাই নাচানাচি করি, জল ভরতে যাই, নাচতে নাচতে খুব আনন্দ হয়। আমরা আমার কিন্তু এটা ভাই কুট্টুস যে নাচ দেখছিল, তো ও ক্লান্ত হয়ে পড়েছে। আমার পিসিরা তো আবার ক্লান্ত হয় না, ওরা খালি নাচতেই আছে নাচতেই আছে, সারাক্ষণই ওরা নাচতে থাকে। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমার পিসিরা এত নাচে যে ওরা ক্লান্ত হয়েই পড়ে না। দেখো কিন্তু এখানে সকলে নাচ করছে আমাদের পাড়ার, তোমরা দেখতে পাচ্ছ তো? প্লিজ দেখো।
গাইজ দেখো কিন্তু এরা নাচতে নাচতে পুরো একবারে আমরা এখানে যেদি দাঁড়িয়েছিলাম সবাইকে নিয়ে গেল। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। আর একটু পরে জল ভরা শেষ হলে আমরা কিন্তু চলে যাব বাড়িতে। বাড়ি গিয়ে রেডি হলে আবার দাদার বিয়েতে তো যেতে হবে না, না গেলে কি আর হবে? নিমন্ত্রণ করেছে, যাবো না কোনো কথাই হয় না, তাও আবার দাদার বিয়ে। দাদাটার নাম তো তোমরা কি জানো? সৌরভ দাদা। তো আমরা কিন্তু আর একটু পরেই বাড়ি যাবো, আগে এদের নাচটা কমপ্লিট হয়ে যাক, নাহলে নাচ কমপ্লিট না হলে কিন্তু এরা যেতেই পারবে না। এখন কিন্তু আমরা চলে যাচ্ছি বাড়ি। তো চলো আমরা এখন বাড়িতে যাই। সবাই রেডি, আমরা এখন চলে যাচ্ছি বিয়ে বাড়িতে। তো চলো, দেখো আমিও রেডি, সবাই রেডি। তো গাইজ এখন কিন্তু আমরা যাব হচ্ছে বিয়ে বাড়িতে। তো গাইজ দেখো কিন্তু এইটুকু সময়ের মধ্যে কত সুন্দর করে আয়োজন করা হয়েছে। আমাদের কাছে খালি ছিল চব্বিশ ঘন্টা, অর্থাৎ একদিন। একদিনের মধ্যে এত সুন্দর আয়োজন দেখে তো আমি একবার অবাক হয়ে গেছি। কিন্তু এই প্যান্ডেলগুলো কিন্তু পাঁচ দিন আগেই করা হয়েছিল। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এখানে কত লোকজন এসেছে, আমাদের পাড়ার সকলে এখানে এসেছে, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু এটা হলো আমাদের নতুন বৌদি, যাকে আমরা দান দিব। আমাদের হাতে কিন্তু দান সহ হচ্ছিল না, আমরা কিন্তু দান দিয়ে দিলাম এখনই। এটা হলো আমার কাম্মা, যে নতুন বৌদিকে দান দিচ্ছে। তোমরা তো দেখতেই পাচ্ছ দান দিচ্ছে, তো দেখতে থাকো। দেখো কিন্তু আমার কাম্মা কিন্তু নতুন বৌদিকে দিয়ে দিল দান। এটা কিন্তু আমার জেম্মা, যে নতুন বৌদিকে দান দিয়ে দিল। আর এটা ছিল আমার একটা ঠাম্মা। দেখো আমার একটা ঠাম্মা কিন্তু তোমাদের একটা জোক শোনাবে।
না শুনান।
গাইজ এটা হলো আমার নতুন দাদা, দেখতেই পাচ্ছ আমার নতুন দাদা লজ্জা পাচ্ছে। তো গাইজ এখন কিন্তু আমরা বাইরে চলে এসেছি। আমার কিন্তু খিদার চোটে একবার পেটটা চুইচুই করছিল, আমার খুব খিদে পেয়েছিল, আর সহই হচ্ছিল না। তো গাইজ খুব তাড়াতাড়ি কিন্তু আমরা একটি সিট পেয়ে গেলাম। আমি, বাবা, মা যেখানে বসেছিলাম আর বুনুও বসেছিল। দেখতেই পাচ্ছ আমি এত ছটফট করছিলাম যে আমার বাবার কাছে কিন্তু একটু বকাও খেয়ে গেলাম। যাই হোক, আমার বাবার কাছে বকা খেলাম, তাও আবার বিয়ে বাড়িতে এসে একটু লজ্জা বোধ করলাম, কিন্তু তারপর আর লজ্জা বোধ করলাম না। আমাদের কিন্তু দেখতে দেখতেই ভাত চলে আসলো। দেখতেই পাচ্ছ আমাদের গ্রামের বিয়ে কিন্তু এমনই হয়। আমরা ভাত খেয়ে দিয়ে কিন্তু বাইরে আসলাম। তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ বাইরের পরিবেশটা কত সুন্দর লাগছে। আমরা কিন্তু এখানে মাঠের মধ্যে খাওয়ানো হয়েছে, আর বাইরে এত সুন্দর যে সবাই বসে আছে দেখে আমার একটু বাইরে আসার ইচ্ছে হলো। তো এখানে কিন্তু আমরা বিয়েটাকে দেখছিলাম। দেখতেই পাচ্ছ আমাদের রাজবংশীদের নিয়মে এখানে দিদি দাদা মিলে কেমন একটা কেমন ছড়াছড়ি করছে, মনে হয় মুড়ি দিয়ে ছড়াছড়ি করছে। এটা হলো আমার দিদি, যে নিচ দিয়ে দেবে আর দাদা উপর দিয়ে দিবে। তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমার দিদি আর দাদারা মিলে যেমন করে পাথর ছোড়াছুড়ি করি আমরা, তেমনি আমার দিদি আর দাদা মানে মুড়ি ছিঁড়া মুড়ি ছিঁড়াছিড়ি করছে। তোমরা দেখতেই পাচ্ছ। দেখো কিন্তু গাইস কেমন করে আমাদের রাজবংশীদের নিয়মে মুড়ি ছিঁড়াছিড়ি হয়। এটাকে কি বলে আমি ঠিক জানি না। তোমরা যদি কেউ কেউ রাজবংশী হও তাহলে প্লিজ এইটা কি হবে আমাকে একটু জানিয়ে দিও কমেন্ট বক্সে। গাইস এখানে এত ভিড় ছিল তাই জন্য আমাকে পিছন থেকে গিয়ে করতে হচ্ছিল। দেখো কিন্তু এখানে কিন্তু এটা হলো আমার বৌদি, নতুন বৌদি, আর ওই সাইডে ছিল আমার নতুন দাদা। দেখতে পাচ্ছ কত সুন্দর করে সবাই আয়োজন করেছে। আমার দিদিরাও আছে এখানে, নতুন বৌদিটা আমার নতুন দাদাটাও আছে। তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ সবাই মিলে কত সুন্দর আমরা আনন্দ করছি। এখানে কিন্তু আমি ক্যামেরাম্যান হয়ে দাদাকেই খালি চলছিলাম, বৌদির দিকে আসারই সময় পাইনি, কারণ কি এত ভিড় ছিল। তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ এখানে কতটা ভিড়। আর একটু পরেই কিন্তু আমরা চলে যাবো, তার আগে আমরা বিয়েটাকে দেখে নিই। বিয়েটা সেদিন হয়ে গেছিলো, আবার এখানে সিঁদুর দান হলো, মালা বদল হলো। তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ কত সুন্দর করে এখানে হলো। আমাদের গ্রামে তো এরকম করেই বিয়ে হয়, তোমাদের দিকে কি হয় বিয়ে এরকম করে? প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে দিও, প্লিজ গাইস কমেন্ট বক্সে জানিয়ে দিও। আমরা এখন চলে যাচ্ছি বাইরে, কারণ কি খুব গরম লাগছিল ভিতরে। দেখো গাইজ আমরা কিন্তু বাইরে চলে আসলাম, এত গরম ছিল ভিতর। আর গাইজ এখনই কিন্তু আমরা বাড়ি চলে যাব। দেখো কিন্তু আমার এখানে জেম্মারা সবাই আছে, এরা কিন্তু বাড়ি যাওয়ার জন্য অস্থির হয়ে পড়েছে একদম। তো গাইজ তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ এখানে কত লোকজন। গাইজ আমি যে উপরে দাঁড়িয়ে কি করছিলাম আমি নিজেও জানি না, মনে হয় টাওয়ারের মতো করে যেমন করে ওই যে টিভিতে লাইন আসে তেমন করছিলাম। তো গাইজ তোমরা আমাদের পাশে থেকো, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে কিন্তু দেখা হচ্ছে নেক্সট পার্টে। Tata, bye bye, tata.